প্রতি বছরের মতো এই বছরেও সরস্বতী পুজোকে কেন্দ্র করে দাবা প্রতিযোগিতা ধূপগুড়িতে। এক দিবসীয় তৃতীয় বর্ষের আন্তঃরাজ্য বয়সভিত্তিক দাবা প্রতিযোগিতা ধূপগুড়ির প্রেস ক্লাবের উদ্যোগে মিলনী ময়দানে অনুষ্ঠিত হয়। পাশাপাশি এর মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সূচনা হয় ধূপগুড়ি প্রেস ক্লাবের সরস্বতী উৎসব দু হাজার ছাব্বিশের। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ছাড়াও বিহার ও অসম থেকেও প্রায় একশো কুড়ি থেকে একশো চল্লিশ জন দাবারও অংশগ্রহণ করেন। সারাদিন ব্যাপী টানটান উত্তেজনার মধ্য দিয়ে চলে এই প্রতিযোগিতা। প্রতিযোগিতার উদ্বোধন করেন বিশিষ্ট দাবাড়ু দিলীপ কুমার মিত্র ও ডক্টর তপন কুমার ঘোষ। তাদের উপস্থিতিতে খেলোয়াড়দের মধ্যে বাড়তি উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। রাজ্য দাবা সংস্থার অনুমোদিত প্রতিযোগিতার পরিচালনা করেন জেলা দাবা সংস্থার অভিজ্ঞ ও প্রশিক্ষিত বিচারকরা। এই দাবা প্রতিযোগিতা ধূপগুড়িতে ক্রীড়া ও সংস্কৃতির মিলিত উৎসব হিসেবে এক বিশেষ তাৎপর্য বহন করছে।
আমাদের প্রত্যেক বছরই ধূপগুড়ি প্রেস ক্লাবের সরস্বতী উৎসব অর্থাৎ সরস্বতী পূজাকে কেন্দ্র করে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয় এবং প্রতিযোগিতা আয়োজিত হয়। এইবারের দাবা প্রতিযোগিতা এটাও আমরা তৃতীয় বর্ষ আমাদের পড়লো। আমাদের এটাও সরস্বতী উৎসব দু হাজার ছাব্বিশ। এটা আমাদের এখানে প্রায় একশো চল্লিশ জন প্রতিযোগী চারটে গ্রুপে, হ্যাঁ, অনূর্ধ্ব আট, অনূর্ধ্ব এগারো, অনূর্ধ্ব চোদ্দো এবং ওপেন সর্বসাধারণ বিভাগে, যেখানে আসাম এবং বিহার এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে হ্যাঁ প্রতিযোগীরা দারুণভাবে এখানে কম্পিট করছে। একুশে জানুয়ারি সেদিনকে আমাদের সরস্বতী পূজার এবছরের সরস্বতী উৎসবের আমাদের উদ্বোধন হবে এবং তারপর একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ পুজোর দিন সেদিনকে আমাদের বিভিন্ন রকমের প্রতিযোগিতা থাকছে, যার মধ্যে ব্রাইডাল মেকআপ থেকে শুরু করে, যার মধ্যে কেক তৈরি থেকে শুরু করে, যার মধ্যে আবৃত্তি, নৃত্য, হ্যাঁ, সঙ্গীত সমস্ত কিছুই থাকছে।